নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। দেখতে পাচ্ছেন একটা দোকানের আমি ভিডিও করেছি। তো একটা দোকানের নয়, আমি একটা মেলাতে এসেছি। এই মেলাটি হচ্ছে বৈশাখী মেলা। এটা হচ্ছে ক্ষেত্রমোহন স্কুল ময়দানে। তো এখানে দেখুন, এই মেলাটি হবে পঁয়তাল্লিশ দিন ধরে, আট দিন হয়ে গেল, আট দশ দিন হয়ে গেল। তো প্রথমে আমি একটা দোকানে উঠলাম। এই দোকানটিতে বিভিন্ন ধরনের কভার পাওয়া যাচ্ছে। ডাইনিং টেবিল কভার থেকে শুরু করে জানলার পর্দা, দরজার পর্দা, আর বিভিন্ন কভার পাওয়া যাচ্ছে এখানে। এসছো বলো, কোথায় এসছো?
কাঁথি বৈশাখী মেলা,
কাঁথি বৈশাখী মেলায় এসছো?
ক্ষেত্রমোহন মাঠ।
আমি এখান থেকে একটা ডাইনিং টেবিলের কভার নিলাম। এরপরে এবারে এখান থেকে আমি একটা চশমা দোকানে চলে এলাম। এখান থেকে আমার মেয়ের জন্য একটা চশমা নিলাম, আমার জন্য একটা চশমা নিলাম, আর হাজব্যান্ডের জন্য একটা টুপি নিলাম। দেখতে পাচ্ছেন এখানেও অনেক কিছু পাওয়া যাচ্ছে, অনেক চশমা, টুপি, ছোটদের বড়দের সবার পাওয়া যাচ্ছে।
ওইগুলো দেখো, ওই যে ওই যে আমাদের হ্যাঁ এগুলো
আমি আমার জন্য একটা সানগ্লাস নিলাম।
না না, ওটা ছিল তো আমার।
দেখুন, এখন আমরা বৈশাখী মেলায় চলে এসেছি। এই যে ক্ষেত্রমোহন মাঠে বৈশাখী মেলা শুরু হয়েছে পঁয়তাল্লিশ। এই যে দেখুন অনেক দোকানপাট এখানে এসেছে। এই যে একটা চশমা দোকানে আমরা আছি, অনেক দোকান এখানে এসেছে।
কাঁথি শহরে শুরু হয়ে গেছে কাঁথি বৈশাখী বস্ত্র মেলা দু হাজার চব্বিশ। কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল মেলার ময়দানে, কাঁথি ক্ষেত্রমোহন হাই স্কুল মেলার ময়দানে শুরু হয়ে গেছে কাঁথি বৈশাখী বস্ত্র মেলা দু হাজার চব্বিশ। আটই মে থেকে পঁয়তাল্লিশ দিন ব্যাপী মেলা মেলা শুরু হয়ে গেছে। দরজা জানালার পর্দার স্টল। কাঁথি বৈশাখী বস্ত্র মেলাতে রয়েছে টিভি কভার, রিমোট কভার, পাপোশের স্টল, এছাড়াও রয়েছে নানান স্টল। অবসর বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, Mickey Mouse, baby taxi, water phone. শুধু কি ঘোরাফেরা কিংবা কেনাকাটা?
रेडी।
কাঁথি বৈশাখী বস্ত্র মেলা দু হাজার চব্বিশ মেলা শুরু হয়ে গেছে।
হুম।
মেলা রয়েছে
बहुत कुछ ही है, फिर कभी आया सकता। मेला तो स्टॉल कर दीजिए पूरा।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওদিকে লস্যি খাবো, চলো লস্যি খাবো চলো।
মেলা মানে সবার
আমরা এখন চলে এসেছি লস্যি দোকানে।
কাঁথি বৈশাখী বস্ত্র মেলা শুরু হয়ে গেছে। মেলাটি রয়েছে রকমারি রেডিমেড পোশাকের।
আমরা এখন চলে এসেছি মা শীতলা লস্যি সেন্টারে। লস্যি খেয়ে এখান থেকে যাব। তো পাপড়ি চাটটা খাবো বলছিলাম, তো পরে খাবো, আগে লস্যিটা খাই। এখানে দেখুন বাদাম ভাজা আর কত কি খাবার জিনিস এখানে বিক্রি হচ্ছে পাশে। তো এগুলোতে আমার তেমন একটা চাহিদা নেই। তো আমার লস্যি খেতে ভালোবাসি, লস্যি পাপড়ি চাট এগুলো খাই। এই লস্যিটা খেয়ে চলে যাবো বাড়ি আর কি।
কাঁথি কৃষ্ণমোহন হাই স্কুল খেলার ময়দানে কাঁথি বৈশাখী বস্ত্র মেলা।
দেখাও।
মেলায় সকলে সাদর আমন্ত্রণ।
আমরা এখন মেলা দেখে বাড়ি ফিরবো। এই যে মেলা থেকে বেরিয়ে পড়ছি।
মেলা দু হাজার চব্বিশ মেলা শুরু হয়ে গেছে।
এদিকটা ফাঁকা আছে রাস্তাটা কি?